আমি ঢাকা থেকে বলছি, ঢাকা ইউথ ক্লাব থেকে। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। আপনারা অবশ্যই দেখছেন আমার চ্যানেলের জন্য ভালো হচ্ছে, সেজন্য আপনাদেরকে অনেক অনেক দোয়া মন থেকে যারা দেখছেন। আমাকে গামা ফেলছে, আমি খেলেছিলাম এতক্ষণ। আমি আছি এখানে ক্লাবে মাঠে, গুলশান ইউথ ক্লাবের মাঠে। আচ্ছা, যারা দেখছেন একটু দয়া করে জানা যে একটু SMS করবে। আমার মনে হয় এখানে SMS এর প্রবলেম হচ্ছে, কারণ আমাকে এখানে লেখা হচ্ছে welcome to live chat, remember to guard your privacy and abide by your community guideline. তো আমি কমিউনিটি গাইডলাইন তো অবশ্যই মেনটেন করছি, কিন্তু তারপরে কোনো SMS মানে মেসেজ আসতেছে না। কিন্তু গতকালকে একটা লাইভে যখন ছিলাম তখন মেসেজ আসছিল, এখন বুঝতেছে না কোনো প্রবলেম হচ্ছে কিনা, দয়া করে একটু জানাবেন। যে একজন ভাই দেখছেন একটু মানে হাই হ্যালো দিয়ে একটা SMS দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার SMS এর যে লাইভ চ্যাট এটা প্রবলেম নাই। না হয় আমার মনে হচ্ছে যে কোনো কারণে প্রবলেম করতেছে। সো কাইন্ডলি যে ভাই দেখতেছেন একটু জানাবেন প্লিজ। কে দেখছেন? যে দেখুন অনেক সুন্দর খেলা হচ্ছে এই পাশে। মাঠটা পুরো মাঠ একেবারে আর্টিফিশিয়াল ঘাস দিয়ে ঢাকা। দেখুন এখানে ছোট ছোট বাচ্চারা হাঁটতেছে, ছোট ছোট বাচ্চারা এখানে মাঠে খেলাধুলা করে।
একটু SMS করবেন ভাই। আপনারা যারা দেখছেন আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ। একটু প্লিজ দয়া করে একটু জানাবেন।
দেবা না ঘুরাতে মার দে ঘুরাইতে আমি দিছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে গুলশান ইউথ ক্লাবের মাঠ থেকে সরাসরি দেখাচ্ছি ফুটবল খেলা। আপনারা দয়া করে একটু মেসেজ দিবেন, হাই হ্যালো দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার মেসেজের কোনো প্রবলেম নাই।